আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে শব্দ, সমার্থক শব্দ নিয়ে আজকে আলোচনা হচ্ছে। সমার্থক শব্দ, সমার্থক শব্দের কয়েকটি সঠিক উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রায় যদি এগুলো আপনারা একটু পড়েন তাহলে এখান থেকেই কমন চলে আসবে। এখান থেকে 2-1 মার্ক কমন থাকবে, 1 বা 2 মার্ক কমন আসবে আশা করা যায়, মার্ক কমন আসবে এখান থেকে। তোমরা দেখি কয়েকটি শর্ট সেই উত্তর আমরা দেখি। অদিতি শব্দের সমার্থক শব্দ কোনটি নয় কোনটি? অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি আমরা এখানে দেখি। এখানে উত্তর হচ্ছে এটা ক, নীর। অদিতির সঠিক উত্তর হচ্ছে নীর। 2 নম্বর হচ্ছে মেদিনী শব্দের সমার্থক শব্দ নিচের কোনটি? এখানে হচ্ছে খ, উত্তর হচ্ছে এখানে খ, পৃথিবী। তারপর হচ্ছে আফতাব শব্দের অর্থ কি? এখানে উত্তর রয়েছে গ, অর্ক। সূর্যের প্রতিশব্দ কোনটি? আদিত্য। চাঁদের সমার্থক শব্দ কোনটি? বিদু। শশাঙ্ক শব্দের সঠিক অর্থ কোনটি? এটা হবে চন্দ্র। শশাঙ্ক শব্দের চন্দ্র। আচ্ছা, আমরা এদিকে আর একটু লক্ষ্য করে দেখি, এখানে লক্ষ্য করে দেখি। প্রথমে হচ্ছে এখানে কোনটি চাঁদের সমার্থক শব্দ নয়? উত্তর এখানে এটা সবিতা, তার মানে এটা এই তিনটা হচ্ছে চাঁদের সমার্থক শব্দ। স্বামী শব্দের প্রতিশব্দ কোনটি? ওপরের সবগুলো। কোনটি নীর শব্দের প্রতিশব্দ? নীর। আত্মাজ, আত্মাজ শব্দটা হচ্ছে নীর, এটা হচ্ছে নীর শব্দ। কোন শব্দটি ভিন্নার্থক? চারু। পুত্র এর সমার্থক শব্দ কোনটি? তনোয়া।
নন্দিনী এর সমার্থক শব্দ কোনটি? তনয়া। নিচের কোনটি তাম্বুলিক শব্দের সমার্থক শব্দ নয়? তামসিক। কোনটি রাজা শব্দের প্রতিশব্দ নয়? কিরণমালী। কোনটি ভিন্নার্থক? নরেন্দ্র। পানি শব্দের সমার্থক অর্থ কি? হাত। অশ্রু শব্দের প্রতিশব্দ কোনটি? লোর। কোনটি কান্নার সমার্থক শব্দ? রোনাজারি। নেত্র শব্দের সঠিক অর্থ হচ্ছে কোনটি? চোখ। কপালে শব্দের অর্থ হচ্ছে কি? গঙ্গা দেশ। এখানে রয়েছে কেশ শব্দের অর্থ নয় কোনটি? ললাট শব্দটি কেশের অর্থ নয়। চন্দ্রিকা শব্দের সঠিক অর্থ কোনটি? জ্যোৎস্না। সর্বরী কথাটির অর্থ কি? শিক্ষারী। বিভাবরী শব্দের অর্থ কোনটি? রাত। কোনটি রাত্রি শব্দের সমার্থক শব্দ নয়? কান্দিনী। কিরণ শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? রবি। আকাশ শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? ভুবন। সমীর শব্দের অর্থ কি? বাতাস। অনিল শব্দের অর্থ কি? নীল নয়, বাতাস। মরুত শব্দের অর্থ সমার্থক শব্দ কোনটি? বাতাস। পবন শব্দের সমার্থক শব্দ কোনটি? সমীরণ। পবক শব্দের সমার্থক পদ কোনটি? অগ্নি। এরপর হচ্ছে কোনটি সমার্থক শব্দ নয়? পবন। অম্বু শব্দের অর্থ কি? জল। আচ্ছা, এগুলো ট্রাই করবেন এবং স্ক্রিনশট মেরে রাখবেন, কাজে আসবে। এগুলো কি কাজে আসবে, তো সবাই একটু ট্রাই করবেন যাতে সহজে এগুলো আয়ত্ত হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন। প্রতিশব্দের মাঝ থেকে প্রতি বছর এখান থেকেই প্রশ্ন চলে আসে। দেখেন এক একটি করে যথার্থ উত্তর সহকারে তোমরা একটু দেখে নাও। তো প্র্যাকটিস করতে হবে এগুলোকে ভালো করে। প্র্যাকটিসের মধ্যে সব কিছু রয়েছে, তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে।
ভালো লাগে না।
না, একটু আলো বাড়বা লাগি লাইট বাড়াইছে।
পরীক্ষা কোন দিন?
পরীক্ষা লেট আছে।
কোয়েল বয়েল সব।
মাঝে মাঝে জ্বালাই দেই।
মশা লাগে।
তুমি একটু মা জ্বালাই দিলে যায় অত।
দৌড়ে।
খালি উঠিবার সময় লাগাইলে দুমাই যে কয়েকটা আসলা হল্লা।